আশাশুনি থানা মানিকখালী ব্রিজের যে টোলের সমস্যাটা, সেটা হচ্ছে যে আমরা গরিব গরিব মানুষ, আমরা কেউ ভ্যান চালাই, রিক্সা চালাই, মোটরসাইকেল চালাই। আগে বিগত যে সরকার ছিল তাদের আমলে আমাদের প্রতিটা মোটরসাইকেল নিত দশ টাকা, আর এখন যে প্রতিটা মোটরসাইকেল বিশ টাকাও নেয়, অনেক সময় পঁচিশ টাকাও নেয়। এবং যদি একটা বাস আসে, সে বাসের ক্ষেত্রে তারা পঞ্চাশ টাকা টোল ধরে। যেহেতু আমাদের গরিব মানুষ, যে আমরা চাইছিলাম যে আমরা হয়তো এই সরকার যাওয়ার পরে আমরা একটা সুষ্ঠু একটা সরকার আমরা পাবো, কিন্তু সে পাওয়ার আশাতেই আমাদের আরও বেশি আমরা দুর্ভোগ পোহাতে হচ্ছে। যেহেতু এক তো রাস্তার অবস্থা খুব একটা ভালো না, এবং দেশে দেশের যে দুর্ভিক্ষ দেখা যাচ্ছে তাতে করে যে আমাদের গরিব মানুষের যে পেটে যেভাবে লাথি ফুটতেছে, তা কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের দৃষ্টি কেউ আকর্ষণ দেয় না। তা আমরা মনে করব যাতে আমরা এলাকার মানুষ সুষ্ঠুভাবে থাকতে পারি, সেদিক থেকে যেন আমাদের সরকার বা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বা যে টিউনো সাহেব আশাশুনি থানায় আছে, ইনি যেন একটা সদায় দৃষ্টি দেয়, এই বলে আমি আর টোলটা যাতে আমরা উন্মুক্ত হতে পারি সেদিকে সবাই যেন খেয়াল রাখে।